তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতি বিজয়ের রাজনৈতিক সমাবেশে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ৪১ জন। মর্মান্তিক এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে সিনেমার পর্দার সুপারস্টার থেকে রাজনীতির ময়দানে আসা বিজয়ের ভবিষ্যৎ নিয়ে। বিরোধীদের অভিযোগ, সমাবেশে পর্যাপ্ত নিরাপত্তা ছিল না। তবে পুলিশ বলছে, বিজয়ের দল তামিলাগা ভেট্টি কাজহাগাম এত মানুষের উপস্থিতি আঁচ করতে পারেনি। ৫১ বছর বয়সী বিজয় তামিল চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা। ঘিলি, থুপ্পাক্কি কিংবা বিস্ট প্রতিটি হিট ছবিতে তিনি ভক্তদের কাছে হয়ে উঠেছেন ইলায়া থালাপাতি। সেই জনপ্রিয়তার কাজে লাগাতে রাজনীতির মাঠে নামলেন তিনি। ভারতের দক্ষিণে চলচ্চিত্র তারকাদের রাজনীতিতে আসা নতুন নয়। এমজি রামাচন্দ্রন, জয়ললিতা সবাই একসময় সিনেমা ছেড়ে হয়েছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। তবে রজনীকান্ত কিংবা কমল হাসনের মতো তারকারা এখনও রাজনৈতিক সাফল্য পাননি। বিজয় জানিয়েছেন তিনি ভেঙে পড়েছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবেন। তবে ভক্তদের না দেখতে যাওয়ার সমালোচনার মুখে পড়েছেন তিনি। তাহলে কি হবে থালাপতি বিজয়ের রাজনৈতিক ভবিষ্যৎ? মর্মান্তিক দুর্ঘটনা কি তাকে দুর্বল করবে, নাকি সুপারস্টারের জনপ্রিয়তা টিকিয়ে রাখবে তার উচ্চাকাঙ্ক্ষা? এখন সেটাই দেখার বিষয়। আন্তর্জাতিক ডেস্ক, জান্নাতুল জান্নাত, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।